Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আঙ্গনওয়ারী সহায়িকা এবং আঙ্গনওয়ারী কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সংক্রান্ত আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আঙ্গনওয়ারী কর্মী ও আঙ্গনওয়ারী সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো ICDS এর তরফ থেকে। অসংখ্য শূন্যপদে চলছে এই নিয়োগের বিজ্ঞপ্তি। পশ্চিমবঙ্গে আবারও নতুন করে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে ICDS কর্মী ও সহায়িকা পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এবার একসাথে 38টি গ্রাম পঞ্চায়েতে এই কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি একসাথে প্রকাশিত হয়েছে। তাও আবার একটি জেলাতেই এই 38টি বিজ্ঞপ্তি একসঙ্গে প্রকাশিত হয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের 23টি জেলায় আস্তে আস্তে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হতে শুরু হয়েছে। তবে বর্তমানে এই যে 38টি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই 38টি বিজ্ঞপ্তি কোন জেলা থেকে প্রকাশিত হয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। এছাড়া পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি জেলে রয়েছে, সেই বাকি জেলাগুলির মধ্যে কোন জেলায় কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তা জানতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিবেন, যাতে তার আপডেট দিলে সবার আগে আপনার মোবাইলে সে আপডেট পৌঁছে যায়। এবার বন্ধুরা চলে আসি আজকের 38টি গ্রাম পঞ্চায়েতের ICDS কর্মী ও সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনায়। প্রথমে চলে আসি শূন্য পদে। এখানে আঙ্গনওয়ারী কর্মী ও আঙ্গনওয়ারী সহায়িকা এই দুই পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মোট শূন্যপদের সংখ্যা 38টি গ্রাম পঞ্চায়েত মিলে মোট অসংখ্য শূন্যপদ রয়েছে এখানে। বয়সসীমা কি? এই আঙ্গনওয়ারী কর্মী ও আঙ্গনওয়ারী সহায়িকা পদে যারা আবেদন করতে চান সেই সমস্ত প্রার্থীদের বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। যোগ্যতা কি প্রয়োজন? 1 নম্বর, যারা আঙ্গনওয়ারী কর্মী পদে আবেদন করতে চান সেই আঙ্গনওয়ারী কর্মী পদে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। 2 নম্বর, আঙ্গনওয়ারী সহায়িকা পদে আবেদন করতে চাইলেও ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। এবার চলে আসে আবেদন পদ্ধতি। এখানে কোনো অনলাইনে আবেদন নেওয়া হবে না, আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। এর জন্য সবার প্রথমে ফর্মটি ডাউনলোড করে সঠিকভাবে পূরণ করে নির্দিষ্ট জায়গায় জমা দিতে হবে। এবার চলে আসি নিয়োগ প্রক্রিয়ায়। আবেদনপত্র জমা হওয়ার পর একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে। সকল চাকরি প্রার্থীদের ওই লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষায় পাশ করা প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে। যে সমস্ত প্রার্থীরা ইন্টারভিউতে সফল হবে, সফল হলেই তাদের নির্দিষ্ট পদে নিয়োগ করা হবে। এবার চলে আসি আবেদনের শেষ তারিখ, অর্থাৎ কত তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আগামী 16/8/2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। অবশ্যই মনে রাখতে হবে, আবেদন কিন্তু অবশ্যই অফলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার সময় যেহেতু অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে, তাই সরকারি ছুটি দিন বাদে যে কোনো কাজের দিন দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত প্রার্থীরা এই আবেদনপত্রটি সরাসরি ICDS অফিসে জমা করতে পারবেন।
যে অফিসিয়াল লিঙ্ক, সেই অফিসিয়াল লিঙ্কটি একবার দেখে নিন, bankura.gov.in notice for recruitment of AWW AWH July 2024। অর্থাৎ এতক্ষণ ধরে যে আঙ্গনওয়ারী কর্মী এবং সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি সম্বন্ধে আলোচনা করা হলো এবং যেখানে 38টি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সবই কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্টে। বাঁকুড়া ডিস্ট্রিক্টে 38টি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন ব্লকের আন্ডারে, সেখানকার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলোতে নিয়োগ করার জন্য। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন। সেখান থেকে আপনারা আপনাদের নির্দিষ্ট ব্লকে ক্লিক করলে সেই ব্লকের আন্ডারে কতগুলি পদ রয়েছে, কোথায় কীভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু তথ্য দেখতে পাবেন। এবার আমি আপনাদের এই লিঙ্কে ক্লিক করে হোম পেজে নিয়ে গেলাম। যখন এই লিঙ্কে ক্লিক করবেন তখন চলে যাবেন আপনারা বাঁকুড়া ডিস্ট্রিক্টের হোম পেজে। আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া হোম পেজ এটা। এই পেজটাকে যখন নিচে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে দেখতে পাবেন এখানে পাবলিশিং ডেট রয়েছে 18/7/2024 এবং এখানে দেখতে পাচ্ছেন কতগুলি ব্লকের নাম রয়েছে, ICDS প্রজেক্টের নাম রয়েছে। অর্থাৎ যে 38টি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ICDS প্রজেক্টের তরফ থেকে, সেই 38টি ICDS প্রজেক্টের সকলের নাম দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা আপনাদের ICDS প্রজেক্ট যেটি হবে সেখানে ক্লিক করবেন। আমি প্রথমে বাঁকুড়া ওয়ানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে সেখানকার যে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, আপনারা দেখতে পাচ্ছেন 18 তারিখে প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তির নম্বর এবং বিজ্ঞপ্তিতে কী বলা রয়েছে একবার দেখে নিন। এত দ্বারা জানানো যাচ্ছে যে বাঁকুড়া 1 নং সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পে আঙ্গনওয়ারী কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অনেক কিছু তথ্য আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন আঙ্গনওয়ারী সহায়িকা পদে যে সাম্মানিক ভাতা, সে ভাতার পরিমাণ দেওয়া রয়েছে 2250 এবং অতিরিক্ত ভাতার পরিমাণ 4550 টাকা। এছাড়া নিচে ওই ব্লকের কোন গ্রাম পঞ্চায়েতে কয়টি পদ রয়েছে তারও বিবরণ দেওয়া রয়েছে। এবার যদি পেজটিকে আপনারা স্ক্রল ডাউন করেন, সমস্ত কিছু তথ্য কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে বিজ্ঞপ্তিতে। এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু ভালোভাবে দেখে নেবেন। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কী লাগবে সমস্ত তথ্য দেখতে পাবেন। এবার পেজটি স্ক্রল ডাউন করলে বাসস্থান শর্ত, পরীক্ষা কীভাবে হবে, কতর মধ্যে পরীক্ষা, সিলেবাস সমস্ত দেওয়া রয়েছে। নির্বাচন পদ্ধতি কীভাবে নির্বাচন করা হবে, কতর মধ্যে পরীক্ষা হবে এবং কত নম্বর তুললে 5 নম্বরের মধ্যে যোগ্য করা হবে, সমস্ত বিবরণ কিন্তু এই বিজ্ঞপ্তির মধ্যেই দেওয়া রয়েছে। এবার নিচে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনপত্র জমা করার তারিখ, শুরুর তারিখ হচ্ছে 25/7/2024, শেষ তারিখ 16/8/2024। আবেদন জমা দেওয়ার সময় দেওয়া হয়েছে এবং আবেদনপত্র জমা দেওয়ার স্থান অর্থাৎ কোথায় আবেদনপত্রটি আপনারা জমা দেবেন সেই ঠিকানাটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখান থেকে দেখে নিয়ে কিন্তু আপনারা আবেদনপত্রটি জমা দেবেন। এভাবে আপনারা আপনাদের নিজ নিজ যখন ICDS প্রজেক্টে ক্লিক করবেন সেখানে থেকেই কিন্তু এই তথ্যটি পেয়ে যাবেন যে কোথায় কবে কত তারিখের মধ্যে জমা করতে হবে, কীভাবে জমা করতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে, সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে এই বিজ্ঞপ্তিতে। তাহলে বন্ধুরা অবশ্যই জমা করার আগে এবং আবেদন করার আগে আপনারা বিজ্ঞপ্তিটি ভালোভাবে ডাউনলোড করে দেখে নেবেন এবং এখান থেকে ফর্মটি ডাউনলোড করে নিয়ে সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করে নির্দিষ্ট জায়গাতে জমা দেবেন। এবং বিজ্ঞপ্তি দেখার আগে অবশ্যই হোম পেজে গিয়ে এখান থেকে আপনাদের নিজস্ব যে ICDS প্রজেক্ট রয়েছে সেই নিজস্ব ICDS প্রজেক্ট অফিস যেখানে সেখানে ক্লিক করে সেখান থেকে কিন্তু তথ্যটা সংগ্রহ করবেন।
তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং সকলে আবেদন করার সুযোগ পেয়ে যায়। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো, এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।